হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আজকে আবার একটা নতুন একটা ভিডিও নিয়েছি, বাট ভিডিওটা অন্য ধরনের হবো। আর চ্যানেল নতুন হয়ে দেখলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? মিম গণনগর অফিসিয়াল চ্যানেল, আমাদের মানে ভাইয়ের চ্যানেল, যাই হোক আমাদের মিম গণনগর অফিসিয়াল চ্যানেল, ওইটা সাবস্ক্রাইব করে দিবেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে, ঠিক আছে? ভিডিওটা এই যে স্ক্রিনে একটা ভিডিও দিতেছি, এই ভিডিওটা পুরো ফুল দেখেন, ঠিক আছে? ভিডিওটা পুরো ফুল দেখবেন, ঠিক আছে? ঠিক আছে, ভিডিওটা দেখেন।
ও মা, পঞ্চাশ টাকা দে তো।
হ্যাঁ, টেহা দিয়ে কি করিস?
বাইকত তেল ভরে অল্প ঘুরি আসো।
খবরদার বাড়ি থাকি বেড়াইস না, ঝড়ে পানির দিন কুতি যাস।
কত দিনে যে আমার ওই দিন আসবে, যেই দিন কাকো না কয়া যেতি মন অতি যাবের পামু।
ওই দিন আর আসবে নহয়, তোর আব্বা এলাও মুখ পুষ না করে বেড়াইবের পায় না, আর তুই পাবো।
ক ক বেটার সামনতে শোক ক, তুই তো দাম দিস না দিস না, ছাওয়াটাকে ওরম বানাবে লাগছিস। আর জি মোর ছাওয়া এলে কথা নিয়ে যায় গোটায় গাও ঢলাই ফাটায়।
হ্যাঁ রে বাবা, মুই যে তোর বাবু গাল পারো বলে কথা মানস কছিস।
কই কইসং গো?
দেখছেন বাবা কয়ে নাই,
খালি হে কইসং আব্বা তক দেহি ভয় খায়।
দেখছিস সুসের কাম, মেইন কথাটায় কছিস আর কি বাকি আছে?
তা তো মুই গাঁও সন্দে কং নাই না।
হয়তো গাও সন্দে তো কয় নাই। হে বাবা কাকা কছিস।
এই বল্টু কদম আলী চান্দিয়ের বেটা, ঠেপরা চাচা দোকানদার কাকা, জমসের হুরমুস বেড়া কাটা।
হইছে থাক, গাঁৱত আর মানুষ বাকি নাই, মান সম্মানের কিছু থুল না।
থাকলে হে থুম।
এই দেহিস যেরুম মাও তেমন বেটা।
আউ আউ আউ, মুই এতেকে মনে হয় মোর এহলাই ছাওয়া। এই দশ গ্রাম ঘুরি দেহ মন নাহান যদি বউ পান।
ওইটা তো হয়, তোর নাহান বউ আর কার আছে?
ও মা, আরো দেখ তো কি বান কইল।
কোক রে বাবা, গোটাই জীবনে সহ্য করলুম।
দেখছেন উইয়ে বলে সহ্য করিল।
মুই দেহি তোমার সংসার করে খায় আসং, দুনিয়ার সামার মানুষ, নুন আনে তা মরিচ নাই, মরিচ আনে তা পিঁয়াজ নাই।
কাঁচা মরিচের কত দাম তুই জানিস?
হলে মোর জানারও দরকার নাই। কাঁচা মরিচ না আনলে আজকে তোমার কপালত ভাতও জুটবেন নয়।
এ বাবা, যা তো দশ টাকা নিয়ে যায় কাঁচা মরিচ আনিস।
দশ টাকা দিয়ে কাঁচা মরিচ তো দূরের কথা, কাঁচা মরিচের বোটাও দিবেন নহয়, চিমরেমি খালি।
সেদিনকে মুই দশ টাকা দিয়ে আধা কেজি কাঁচা মরিচ আনলুম, আর এলা বলে দশ টাকার মরিচে না দে।
সেদিনকে নহয় এক মাস হল।
আমার যে কাঁচা মরিচের গাছ আছে অতে থাকি ছিঁড়ি আনি রান দেখ।
আমার কাঁচা মরিচ এলাও বাড়তেই হয় নাই।
দেখছেন বাড়িতে আছে সোনার খনি, মুইয়ে দিশে পাং না। র খালি মরিচ গুলে বাড়তি হোক।
এ বান্দর, বিশ টাকা নিয়ে যায় যেই কটা মরিচ পাইস নিয়ে আয়।
গো মা, একটা বস্তা নিয়ে আয়।
এ সুসে বস্তা লাগে কে?
এ বিশ টাকার মরিচ আনবে দিছিস, বস্তাত করে আনা লাগবে নয়।
দেখছেন মরে সাথে বিটলেমি করে, যা ঠঙাত ভরে দিবে এলা।
আরো ঠোঙা তিনটে মরিচ দিবে এলা, হাতত করে নিয়ে আসি মেলা।
যাবু না গুড়ি বের করি দিম।
মরিচ মরিচ কাঁচা মরিচ, আমার কাছে নাই গো দাদু শুকেন মরিচ, আমার কাছে পাইবেন শুধু কাঁচা মরিচ।
কাঁচা মরিচ কাঁচা মরিচ।
আইসেন রাইস আইসেন, একদম তসতসা কাঁচা মরিচ, এক গালে খাইলে দুই গালে ঝাল।
ও বারে কাঁচা মরিচ কত করি?
তুই নিবু কাঁচা মরিচ।
এ তুই কি মোক ফকির বুলি ভাবছিস নাকি রে? রাগ উঠলে শোক মরিচ কিনি নিম।
শোক মরিচ না লাগে, এক কেজি কিনি দেখাও তো। কত কইরা কেজি? সাতশো টাকা কেজি।
কদম রে ধর্মক, মাথাটা কেনে বান ঘুরবে লাগছে।
ঘুরবই তো, রাস্তায় না কইলাম আমি মরিচ কিনা হারবি না। বাইতে জাগা, দুই দিন মরিচ ছাড়া ভাত খা।
বারে বৃষ্টি হার মরিচ দেওয়া যাবে নয়।
এতখান থাকি যে মরিচ দেহি আসিস, ওইটারে না দাম বিশ টাকা উঠছে। হালি কয় কি? এ বডিগার্ড, এই দুইটা খেতে দে তো।
ও বারে বডিগার্ড ফির কিসের?
এত দামি ব্যবসা করবে লাগছং, বডিগার্ড রাখা লাগবে নয়, দুনিয়ার রিস্ক, তাই একটা বডিগার্ড কম হইছে। দেখছাস মরিচের ব্যাপারীও বডিগার্ড রাখতাছে।
এ তোমরা মরিচ নেবেন না, ঘাড়ত ধরি খেতে দিম।
থাক, দরকার নাই।
এ কদম, মান সম্মান থাকতে যাই নাকি?
তাই ভালো হবো।
এলে গরিব মানুষ মনে হয় মরিচ কিনবে পায়। ওস্তাদ একটা বুদ্ধি দেন।
কি বুদ্ধি রে?
মরিচ ফাইন্যান্সত দোয়া আরম্ভ করো, লাভও বেশি হবে, সেলও বেশি হবে।
ইয়ে খাতরা বুদ্ধি দিছিস। মরিচ বেচে এইবার পাঁচ বিঘে মাটি কিনিম, দেহিম না কাই এইবার বেটি না দে। মরিচ মরিচ কাঁচা মরিচ, আমার কাছে নাই গো দাদু শুকেন মরিচ, আমার কাছে পাইবেন শুধু কাঁচা মরিচ।
কাঁচা মরিচ কাঁচা মরিচ।
আর গাইস আমাদের কাঁচামরিচে এই পার্টটা কিরম লাগলো আর দেখেন এই যে আরেকটা পার্ট স্টার্ট হইতেছে, এই পার্টটা কিরম লাগবো সেটা দেখেন, ঠিক আছে? ভিডিওটা পুরো ফুল দেখেন দেখেন, ঠিক আছে?
দেখছাস না দিন দুনিয়ার কি অবস্থা?
কে কাইও কি তোর হাফ প্যান্ট খুলি দিছে?
ধুর হালি না।
তাহলে কি হয়েছে খুলি কবু হে?
চার দোকানে গেছি পারাটা খাইবার, কইলাম ভাই একটা কাঁচা মরিচ দাও, হালি আইনা মাংসের টুকরা দিছে।
তারপরে
আমি কইলাম ভাই চাইলাম কাঁচা মরিচ, দিলেন মাংসের টুকরা, ঘটনা কি? দোকানদারে কয় না আগলি তোক মাংস আরেক প্লেট ফিরি দিমু, তাও মরিচ দোয়ান হারমু না। জি মরিচের দাম হই না, আমি তো অবাক।
ওই দিন দেখলু না মানুষ সিকিউরিটি গার্ড নিয়ে মরিচ বেচায়।
হয় রে হায় রে মরিচের দাম।
ইয়ে শালা, আমার গাছের মরিচ গুলে বান পুরে ঢোল। রহ কাকু না কয়া মরিচ গুলে চুপ করে নিয়ে যা বেচাই। তাতে আরো আজকে রবিবারই হাট আছে, দেখ তো মুই না রাতারাতি ধনী হইয়া যায়।
ওই হালি কি হইল? দেখছাস হালি কিছু না কয়া ভাগলো, হালির মন কয় আগা লাগছে। যাইগা আমিও বাইতে যাই।
এ কুতি গেল রে, দেখছেন এলের খবর আছে নাকি?
কি হইছে টুটি ফাটি চেঁচানকে?
নহায়, এই একটা কামের জন্য ডাহালুং।
কি কাম তাড়াতাড়ি কও।
তক যে কসলুং একটা কামলা ডাহে মরিচের গাছগুলো লাম্বা বেড়া দিয়ে ঘিরি দিবের, যি মরিচের দাম চরে যদি নিয়ে যায় সর্বনাশ হয়ে যাবে।
বাড়ির বেটা ছাওয়া মানুষ তোমরা, তোমরা করবেন না পান। মক আসি কয় মানুষ না কি এলে মুই দেহি তোমার সংসার করে খায় আসং।
হইবে থাও, আর ছালা মেলাইস না, মুয়ে যাং এই সোনার মতো মরিচের গাছগুলো ঘিরি দিয়ে আইসং।
তাড়াতাড়ি যাও। কি বেটা ছাওয়া এটার পাল্লাত পড়ছং, মোর আর সহ্য হয় না। সংসার চলাইম না উমাকে চলাইম। আম্মা এত তাড়াতাড়ি হল।
শেষ শেষ শেষ, মুই বরবাদ হলুং। কোন সুসে বান মর মরিচ গুলে চর করি নিয়ে গেছে গো, তার বদল মর মাথার ডাঙালু না কে গো।
কতদিন থাইকো মরিচের গাছগুলো ঘিরি দাও, হইছে না এলা?
কত আশা করে আসলুং, ভাবছিলুং মরিচ গুলে বেচে একটা স্কুটি কিনিম।
নামতে গগন ফাটে, হাড়ির ভাত মোর কুত্তে চাটে। কয় কুইন্টালটা মরিচ আছে?
কি আর কইম, একশো গ্রাম তাও হইল হয়। কোন চরে যে নিয়ে গেল।
না তোর মানুষ। এ বল্টু কি করা যায় রে, চুলগুলো উঠি উঠি শেষ হবে লাগছে। গোবর দিয়া ভরন দে মাথায়, সার পাইলে হেই রুম গাজাইবো। হেই হারামজাদা ভালা কথা পুছ করছং, নারিয়ে কর তেই এলা চুল ঘন ঘন গাজাইবে। হেউ এলে মোর বিশ্বাসে না হয়। ধরি নে তুই একটা গাঁৱত এহেলাই গেলু, ওই গাঁয়ের মানুষ তক বান দি গরু পিটন পিটিল, তুই আরো কি ওই গাঁৱত এহেলাই যাব? না, এইবার তো মুই দশ বারো জনাক সাথে নিয়ে যাইম। ওই তো চুলো অরুম নারিয়ে করলে ওর চোদ্দ গোষ্ঠীর সাথে নিয়ে আসবে, সেলা চুল ঘন ঘন হইবে। বাহ ভালা কথা কছিস দহন। ওই চান্দিয়ার বেটা, তুই আবার এন্না খবর নিসকে? তোর বাপ তো নারিয়া না চান্দিয়া, অনেক খুর দিয়া কে কোদাল দিয়া চেঁচলেও চুল গাজাবো না। এ মোর বাপের অতে যাবো না, গুড়ি কোমরের কোডি নরে দিন। বাহ বেটা ছাওয়া বেয়া লেভেলত দহং, এই সুসের ফির হইল কি? কোথাও দেহি কয় না। মুই যারে তারে সাথে কথা কং না। এ হইছে কি তোর? এ মুই বর্তমান মরিচের ব্যাপারী, কথা ভালা করি কন। হ্যাঁ কি কইস? তুই কেবা কইরা মরিচের ব্যবসা আরম্ভ করলি? কেরুম করি করছং করছং, মুই বর্তমান বড় লোক। কয় কুইন্টাল মরিচ বেচালো? বেচাইছং তেরো চোদ্দটা। তেরো চোদ্দটা মরিচ বেচে তুই মরিচের ব্যাপারী রে? দম আছে তেরো চোদ্দটা মরিচ কিনি দেখাও তো। হয় রে, তেরো চোদ্দটা মরিচেরও হেই রুম দাম। তা তুই মরিচ গুনা পাইলি কনে? আমার বাড়ির ঠাই আনছং। ওই জন্য দেহং বেটা ছাওয়ার বাপ রাস্তার মধ্যে খিপি আছে। তাহলে তো ভালে টেহা কামালু, আমাক চা পানি না খোয়াইস। ই তোমাক খোয়াইম কে?
তাইলি নু বেটা সর বাপের হাতে দেহা কইরা বাইতে যাইগা।
এ খিলেন তো সা মজা করলুম দহন।
তাহলে আজকে জোরদার পার্টি হবে, কাঁচা মরিচ বেসানি পার্টি। এ নু তাইলি নসাদ ভাইয়ের হোটেলে যাইগা।
আর গাইস, আপনাদের কাছে এই ভিডিওটা কিরম লাগলো, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব দরকার করবেন, ঠিক আছে? আর অন্য অন্য ভিডিও দেখবার চাইলে প্লিজ পুরা সাবস্ক্রাইব করতে দেন, বাট ভিডিও আইতাছে, ঠিক আছে? ভিডিও পুরা ফুল দেখবেন, ঠিক আছে? ঠিক আছে, পুরা নতুন নতুন ভিডিও হবো, ঠিক আছে?